রাজা দ্রুপদ বিশাল যজ্ঞ করে প্রজ্বলিত অগ্নিতে দ্রোণকে বধের জন্য যাকে লাভ করেছিলেন, সেই ধৃষ্টদ্যুম্ন যখন দেখলেন যে আচার্য দ্রোণ অত্যন্ত উদ্বিগ্ন ও শোকাকুল হয়ে রয়েছেন, তিনি সেই সুযোগের সদ্ব্যবহার করে দ্রোণাচার্যকে আক্রমণ করলেন। ধৃষ্টদ্যুম্ন এক বিরাট সুদৃঢ় বিজয় লাভের উপযুক্ত ধনুক হাতে নিয়ে তার উপর অগ্নির ন্যায় এক তেজস্বী বাণ রাখলেন। সেটি লক্ষ্য করে দ্রোণ সেটি প্রতিহত করার জন্য আঙ্গিরস নামক ধনুক এবং ব্রহ্মদণ্ডের ন্যায় কয়েকটি বাণ হাতে নিলেন। তারপর বাণ বর্ষণ করে ধৃষ্টদ্যুম্নকে ঢেকে দিলেন। তাকে আহত করে তার বাণ, ধনুক ও ধ্বজা কেটে সারথিকেও মেরে ফেললেন। ধৃষ্টদ্যুম্ন হেসে অন্য ধনুক নিয়ে আচার্যের বুকে এক তেজপূর্ণ বাণ নিক্ষেপ করলেন। তার ভয়ানক আঘাতে দ্রোণের মাথা ঘুরে গেল। তিনি এক তীক্ষ্ণ ভল্ল দিয়ে আবার ধৃষ্টদ্যুম্নের ধনুক কেটে দিলেন এবং অন্যান্য ধনুক যেগুলি ছিল সেগুলিও কেটে দিলেন। তার হাতে শুধু গদা ও তলোয়ার থাকল। তারপর তিনি ধৃষ্টদ্যুম্নকে বাণ বিদ্ধ করতে লাগলেন। তখন মহারথী ধৃষ্টদ্যুম্ন তার ঘোড়াগুলিকে দ্রোণের রথের ঘোড়াগুলির সঙ্গে এক করে দিলেন এবং ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করার কথা চিন্তা করলেন, কিন্তু তার মধ্যে দ্রোণ তীক্ষ্ণ বাণে সেটি দু টুকরো করে দিলেন। তখন ধৃষ্টদ্যুম্ন তীক্ষ্ণ ধারযুক্ত একটি তলোয়ার হাতে নিয়ে দ্রোণাচার্যের রথে গিয়ে সেটি তার বুকে আঘাত করার কথা ভাবলেন। দ্রোণ তাই দেখে শক্তি নিক্ষেপ করে ধৃষ্টদ্যুম্নের চারটি ঘোড়াই বধ করলেন। দুপক্ষের ঘোড়া একত্র থাকলেও দ্রোণ তার রথের লাল রঙের ঘোড়াগুলিকেও বধ করলেন। ধৃষ্টদ্যুম্ন তার এই কাজে ক্রুদ্ধ হয়ে তলোয়ার নিয়ে এগিয়ে গেলেন, কিন্তু দ্রোণ বৈতস্তিক নামক অসংখ্য বাণে তার ঢাল তলোয়ার টুকরো টুকরো করে দিলেন। এই বাণ যুদ্ধ করার উপযোগী এবং আকারে ছোট হওয়ায় একে বৈতস্তিক বলা হয়। দ্রোণ, কৃপ, অর্জুন, কর্ণ, প্রদ্যুম্ন, সাত্যকী এবং অভিমন্যু ব্যতীত আর কারো কাছেই এই বাণ ছিল না। তলোয়ার কেটে ফেলার পর আচার্য তার শিষ্য ধৃষ্টদ্যুম্নকে বধ করার জন্য একটি শ্রেষ্ঠ বাণ ধনুকে রাখলেন। সাত্যকী তা লক্ষ্য করেছিলেন। তিনি তীক্ষ্ণ বাণ নিক্ষেপ করে কর্ণ এবং দুর্যোধনের সামনেই দ্রোণের অস্ত্র কেটে ধৃষ্টদ্যুম্নকে রক্ষা করলেন।
সেই সময় সাত্যকী দ্রোণ, কর্ণ ও কৃপাচার্যের নিকটেই বিচরণ করছিলেন। তার এই সাহস দেখে শ্রীকৃষ্ণ ও অর্জুন তার প্রশংসা করতে লাগলেন। অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, জনার্দন, দেখুন আচার্যের কাছে উপস্থিত মহারথীদের মধ্যে সাত্যকী কি অনায়াসে বিচরণ করছেন। তাকে দেখে আমি খুব আনন্দিত হয়েছি। দুপক্ষের সৈনিক আজ তার পরাক্রমের মুক্ত কণ্ঠে প্রশংসা করছে। সাত্যকী দ্রোণাচার্যের বাণ কেটে ফেলায় দুর্যোধন ও অন্যান্য মহারথীরা অত্যন্ত ক্রুদ্ধ হলেন। কৃপাচার্য, কর্ণ এবং দুর্যোধন তার কাছে গিয়ে ক্ষিপ্রতার সঙ্গে বাণ ছুটতে লাগলেন। তা দেখে যুধিষ্ঠির, নকুল, সহদেব, ভীম সেখানে গিয়ে চারদিক থেকে সাত্যকীকে রক্ষা করতে লাগলেন। সাত্যকী সমস্ত বাণের বর্ষণ নিজ অস্ত্র দিয়ে রোধ করে দিব্যাস্ত্রের দ্বারা সমস্ত অস্ত্র বিনাশ করলেন। তখন ধর্মরাজ যুধিষ্ঠির তার পক্ষের ক্ষত্রিয় যোদ্ধাদের বললেন, মহারথীগণ, তোমরা কি দেখছ? পূর্ণ শক্তি দিয়ে দ্রোণাচার্যকে আক্রমণ করো। বীরবর ধৃষ্টদ্যুম্ন একাই দ্রোণের সঙ্গে যুদ্ধ করছেন এবং নিজ শক্তিতেই তার বিনাশের চেষ্টা করছেন। আশা করি উনি আজ ওকে বধ করবেন। তোমরাও ওর সঙ্গে আক্রমণে যাও। যুধিষ্ঠিরের নির্দেশ পেয়ে সৃঞ্জয় মহারথীগণ দ্রোণকে বধ করার জন্য এগিয়ে গেলেন। তাদের এগোতে দেখে দ্রোণাচার্য ভাবলেন যে আজ তো মরতেই হবে। তিনি সবেগে প্রতিপক্ষের ওপর ঝাঁপিয়ে পড়লেন। পৃথিবী কেঁপে উঠল, উল্কাপাত হতে লাগল। দ্রোণাচার্যের বাম চক্ষু ও বাম হস্ত কাঁপতে লাগল। তার মধ্যে দ্রুপদ কুমারের সৈন্যরা তাকে চারদিক থেকে ঘিরে ধরল। তিনি ক্ষত্রিয় নাশ করার জন্য আবার ব্রহ্মাস্ত্র তুলেছেন। সেই সময় ধৃষ্টদ্যুম্ন রথহীন হয়ে দাঁড়িয়েছিলেন। তার সমস্ত অস্ত্র নষ্ট হয়ে গিয়েছিল। তাকে সেই অবস্থায় দেখে ভীমসেন তৎক্ষণাৎ তার কাছে গিয়ে তাকে রথে তুলে নিয়ে বললেন, বীরবর, তুমি ছাড়া এমন কোনো যোদ্ধা নেই যে দ্রোণের সঙ্গে যুদ্ধ করতে সাহস পায়। একে বধ করার ভার তোমারই। ভীমসেনের কথা শুনে ধৃষ্টদ্যুম্ন এক সুদৃঢ় ধনুক হাতে নিয়ে দ্রোণকে প্রতিহত করার জন্য বাণবর্ষণ করতে লাগলেন। তারপরে দুজনেই একে অপরের ওপর ব্রহ্মাস্ত্র ইত্যাদি দিব্য অস্ত্র প্রয়োগ করতে লাগলেন। ধৃষ্টদ্যুম্ন অস্ত্রের দ্বারা দ্রোণাচার্যকে আচ্ছাদিত করে তার নিক্ষিপ্ত সমস্ত অস্ত্র প্রতিহত করে।
দ্রোণের রক্ষাকারী বসাতি শিবি, বাল্মীক এবং কৌরব যোদ্ধাদেরও ঘায়েল করলেন। দ্রোণ তার ধনুক কেটে মর্মস্থানে তীর বিদ্ধ করলেন। ধৃষ্টদ্যুম্ন এতে খুব আহত হলেন। ভীমসেন আর থাকতে না পেরে দ্রোণাচার্যের কাছে গিয়ে ধীরে ধীরে বললেন, যদি ব্রাহ্মণ নিজ কর্ম ত্যাগ করে যুদ্ধ না করত তাহলে এত ক্ষত্রিয় সংহার হতো না। সব ধর্মেই বলা আছে প্রাণীহিংসা না করার কথা। তার মূল হল ব্রাহ্মণ, এবং আপনি সেই ব্রাহ্মণদের মধ্যে শ্রেষ্ঠ বেদবেত্তা। ব্রাহ্মণ হয়েও স্ত্রী, পুত্র ও অর্থের লোভে আপনি চণ্ডালের ন্যায় সকলকে সংহার করছেন। যার জন্য আপনি অস্ত্র তুলেছেন, যার জন্য আপনি জীবিত আছেন, সেই অশ্বত্থামা তো আপনার থেকে দূরে মৃত হয়ে পড়ে আছে। কেউ আপনাকে খবর দেয়নি? যুধিষ্ঠির বলার পরও কি আপনার বিশ্বাস হয়নি? তার কথায় তো আপনার সন্দেহ করা উচিত নয়। ভীমের কথা শুনে দ্রোণাচার্য ধনুক নিচে ফেলে তার পক্ষের যোদ্ধাদের ডেকে বললেন, কর্ণ, কৃপাচার্য, দুর্যোধন, এবার তোমরা নিজেরাই যুদ্ধ করো। আমি বারবার তোমাদের এ কথাই বলেছি, আমি এবার অস্ত্র ত্যাগ করছি। এই বলে তিনি অশ্বত্থামা বলে ডেকে উঠলেন। তারপর অস্ত্র শস্ত্র ফেলে তিনি রথের মধ্যে বসে সমস্ত প্রাণীকে অভয় প্রদান করে ধ্যানমগ্ন হয়ে গেলেন। ধৃষ্টদ্যুম্ন সুযোগ পেয়ে গেলেন। তিনি ধনুক ও বাণ রেখে তলোয়ার হাতে নিলেন। তারপর লাফ দিয়ে দ্রোণের কাছে পৌঁছে গেলেন। দ্রোণাচার্য ধ্যানমগ্ন ছিলেন আর ধৃষ্টদ্যুম্ন তাকে বধ করতে উদ্যত। তাই দেখে সকলে হাহাকার করে উঠল। সকলে একসঙ্গে ধৃষ্টদ্যুম্নকে ধিক্কার করে উঠল। আচার্য অস্ত্র ত্যাগ করে পরম জ্ঞান স্বরূপে স্থির হয়ে যোগের দ্বারা মনে মনে পুরাণ পুরুষ বিষ্ণুর ধ্যান করতে লাগলেন। তিনি মুখ ওপরে তুলে বুক স্থির করে বিশুদ্ধ সত্ত্বে স্থিত হয়ে হৃদয় কমলে একাক্ষর ব্রহ্ম প্রণব ধারণ করে দেব দেবেশ্বর অবিনাশী পরমাত্মাকে চিন্তা করলেন। তারপর দেহত্যাগ করে তিনি উত্তম গতিপ্রাপ্ত হলেন, যা বহু বড় বড় সাধুরও দুর্লভ। তিনি যখন সূর্যের ন্যায় তেজস্বী স্বরূপ ধরে ঊর্ধ্বলোকে যাচ্ছিলেন, তখন সমস্ত গগন মণ্ডল দিব্য জ্যোতিতে আলোকিত হয়ে উঠেছিল। আচার্য যখন ব্রহ্মলোকে চলে গেলেন, তখন ধৃষ্টদ্যুম্ন মোহগ্রস্তের ন্যায় চুপ করে সেখানে দাঁড়িয়ে রইলেন।
তারপর ধৃষ্টদ্যুম্ন দ্রোণাচার্যের দেহে হাত দিলেন। তখন সকল প্রাণী তাকে ধিক্কার দিচ্ছিল। দ্রোণের চেতনা ছিল না, তিনি কিছু বলছিলেন না। সেই অবস্থায় ধৃষ্টদ্যুম্ন তলোয়ার দিয়ে তার মাথা কেটে নিলেন এবং গর্বিতভাবে সিংহনাদ করে উঠলেন। আচার্য শ্যামল বর্ণের মানুষ ছিলেন। তার 85 বছর বয়স হয়েছিল। মাথার সব চুলই শুভ্র বর্ণ ধারণ করেছিল। তা সত্ত্বেও তিনি কৌরবদের হিতার্থে যুদ্ধে 16 বছর বয়স্ক তরুণের মতো বিচরণ করতেন। কুন্তিনন্দন অর্জুন চিৎকার করে বলতে গেলেন, দ্রুপদ কুমার, আচার্যকে বধ করো না, তাকে জীবিতই নিয়ে এসো। কিন্তু ধৃষ্টদ্যুম্ন তা শুনলেন না। কৌরব সৈন্যরাও বলছিলেন, মেরো না, মেরো না বলতে লাগলো। অর্জুন করুণার্দ্র হয়ে ধৃষ্টদ্যুম্নের পেছনে দৌড়ে গেলেনও, কিন্তু কিছু লাভ হলো না। সকলে চিৎকার করলেও ধৃষ্টদ্যুম্ন দ্রোণকে হত্যা করলেন। রক্তাক্ত আচার্যের দেহ রথের নিচে গড়িয়ে পড়ল এবং তার মস্তকটি এনে ধৃষ্টদ্যুম্ন দুর্যোধনের সামনে রাখলেন।